হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমি Sinthiya Rahman Mag বলছি। আশা করি সব ভালো আছেন। আমি অনেক ভালো। আজকে আমি রান্না করব মটর ডাল দিয়ে মুরগির চামড়া, ঠ্যাং, পাখনা। এগুলো যারা পছন্দ করে না তারাও এই রান্নাটা চেটেপুটে খাবে। তো প্রথমে আমি দিয়ে দিলাম একটা কড়াইতে তেল। তেলের সাথে দিয়ে দিয়েছি আদা, রসুন, জিরা, পেঁয়াজ একসাথে বেটে দিলাম, পরিমাণ মতো মরিচ, পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ দিয়ে এখন আমি মশলাগুলোকে ভালো করে কষিয়ে নেব। মশলাটা যত বেশি কষানো হবে রান্নাটা তত বেশি মজা হবে। এখানে দিয়ে দিয়েছি দারচিনি, এলাচ, তেজপাতাগুলো দিয়ে আমি আরেকটু কষিয়ে এখন আমি চামড়াগুলোকে দিয়ে দিলাম। দিয়ে এগুলোকে আমি ভালো করে কষিয়ে এখন দিয়ে দিব মটর ডালগুলো। ডালগুলো আমি আগেই ভিজিয়ে রেখেছি। তো ফ্রেন্ডস, এগুলো কিছুক্ষণের জন্য আমি কষানোর জন্য রেখে দিলাম। ফ্রেন্ডস, এখন আমি পরিমাণ মতো ঝোল দিয়ে দেব। ঝোলটা আমি একেবারে শুকিয়ে এখন নামিয়ে নিয়েছি। এখন আমি উপর দিয়ে জিরে দিয়ে পরিবেশন করে নেব। তো ফ্রেন্ডস, রান্নাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।